সালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, মক্কা মসজিদুল হারাম। দেন কত বড় একটা গ্রুপ আসলো উমরা হজ করার জন্য। মুআল্লিম সাহেব, গ্রুপ লিডার সবাইকে দাঁড় করায়া তালিম দিতেছে এবং হাজি সাহেবেরা সবাই কাপড় ঠিক করতেছে এবং মুআল্লিম সাহেব এবং গ্রুপ লিডার সবাই তালিম দিতেছে কীভাবে উমরা হজ করতে হয়, সাফা মারওয়া কীভাবে সাই করা লাগবে। দেখেন এই গ্রুপটা আলহামদুলিল্লাহ আমাদের ইন্ডিয়ান গ্রুপ, আমাদের এটা গ্রুপ কেরালার গ্রুপ। দেখেন আপনারা, এই গ্রুপটা অনেক বড়, সবাই আসছে উমরা হজ করার জন্য। দেখেন আপনারা কত বড় একটা গ্রুপ, আল্লাহ পাক তাদের উমরা হজ কবুল করুক। দেখেন গ্রুপ লিডার সবাইকে তালিম দিতেছে এবং শিক্ষা দিতেছে উমরা হজের কাজ কাম ঠিক মতো করার জন্য। দেখেন এখন কিছুক্ষণের মধ্যেই গ্রুপ লিডার সবাইকে নিয়ে কাবা শরীফের দিকে যাব তওয়াফ করার জন্য। দেখেন আপনারা, এটা আর একটা গ্রুপ, এই গ্রুপটা হচ্ছে আপনার আরব কান্ট্রির গ্রুপ। দেখেন আপনারা দলে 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 মনে করেন যে হাজিরা আসতেছে এখন উমরা হজ করার জন্য। দেখেন আরেকটা গ্রুপ যাইতেছে কাবা শরীফের দিকে যাইতেছে। দেখেন আপনারা, দেখেন কত বড় একটা গ্রুপ যাইতেছে। দেখেন।